পৃথিবীতে আমাদের ধর্ম, বিশ্বাস, দল, গোষ্ঠী, জাত অনেক পার্থক্য আছে, কিন্তু সব কিছুর উপরে গিয়ে একটা সত্য, সেটা কি? মানুষ সত্য। এজন্য বলছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি মহিয়ান। গত তিন দিন আগে একটা পূজা মণ্ডপের সভাপতি এক বয়স্ক এক দাদু আসছেন আমাকে দাওয়াত দিতে, কাঁপতে কাঁপতে আসছেন, বলতেছে বেটা তোমার জন্য তো আমি কয়েকদিন ধরে ঘুরতেছি কিন্তু পাচ্ছি না, কারণ আপনারা জানেন আমার নির্বাচনী কাজে এই খাড়াই বুড়ো এলে এরপরে চলে যায় কালাইয়ে, আবার চলে যায় থালতাতে, আবার পাই করে, দিনে এইরকম ঘোরাফেরা করতে হয়। তো উনি আমাকে বলতেছে আমি তো দিনে বেলা সাহস তোমার সাথে দেখা করতে সাহস পাই না, তাই রাতের বেলা দেখা করতে আসছি। আমি বললাম কেন বলেন তো, আপনি তো আপনার জীবনের এতগুলো বছর এই ভূখণ্ডে বড় হয়েছেন, জন্ম নিয়েছেন, পার করেছেন, কিসের ভয় আপনাকে দেখায়? তিনি বলছে বাবা আমরা তো একটা আতঙ্কে থাকি, একটা উৎকণ্ঠায় থাকি, তোমার সাথে মিশলে ভোট তোমাকেই দেবো, কিন্তু তোমার সাথে মিশলে কখন যেন আমার কি ক্ষতি হয়ে যায়। আমরা তো সংখ্যালঘু মানুষ, আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত থাকি। দেখেন আমাদের সমাজে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কোনো কিছু থাকা উচিত নয়। আমাদের একটাই পরিচয়, we are all Bangladeshi. যোগীর যোগীর ভবন যোগীর ভবনে আমি গিয়েছিলাম, তো ওনারা বলছে আমাদের এখানে তিরাশি একর সম্পদ আছে, সম্পত্তি আছে। এই সম্পত্তি নিয়ে মারামারি করে দুই পক্ষে মারামারি করে দুইজন নিহত হয়েছে, তারা মুসলিম, তারা হিন্দু না। হয় আপনি কেন অন্য ধর্মের মানুষের সম্পত্তি আপনি মারামারি করবেন? এটা খাস জমি না ওই মন্দিরের জমি, সেটা তাদের বিষয়, আপনার কেন তাকে সেখানে ভাগ নিতে হবে? আমি তাদেরকে ইনশিওর করেছি, আজ থেকে এক বছর চোদ্দ মাস আগে বাংলাদেশে বৃহৎ পরিবর্তনের সময় আমরা যেমন আপনাদের পাশে ছিলাম, আপনাদের জমি জমা যারা দখল করেছিল, যারা মন্দিরগুলোতে হামলা করার চেষ্টা করেছিল, ব্যবসা প্রতিষ্ঠান দখল করার চেষ্টা করেছিল, বিলগুলো দখল করার চেষ্টা করেছিল, আমরা একসাথে যেমন প্রতিরোধ করেছিলাম, আগামী দিনগুলোতেই একসাথে কাজ করে আমরা সকলের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। প্রিয় উপস্থিতি, প্রচণ্ড গরম, অনেকে যাতায়াত করতে কষ্ট হচ্ছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের সমাজে আপনাকে যদি প্রশ্ন করি, আপনি হিন্দু হন আর মুসলিম হন, আপনাকে যদি বলি এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি, সবাই একযোগে বলবে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি।
আমি যখন মানুষের কাছে বলি যে আপনি এমপি হিসেবে আমার কাছে কি চান, আমি আজ পর্যন্ত একজনকেও পাই নাই যিনি তার ব্যক্তিগত স্বার্থের কথা বলেছেন। আমার কাছে সেদিন এই যে বীরকেদার ইউনিয়নের একজন মুরব্বী আসছেন, আটষট্টি সালে মেট্রিক পাস, কাঁপতে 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 আসছেন, বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি। এসে আমাকে বলছে, বাবা পারভেজ, তিনটা মাস ধরে বসে আছি তোমার সাক্ষাতের জন্য, একটাও রিকোয়েস্ট করতে চাই। কি রিকোয়েস্ট দাদা বলেন? বলছে এই রাস্তাটা একটু পাকা করে দিতে পারো কিনা, দেখো এই বর্ষাকাল হয়েছে, মানুষ হাঁটতে পারে না, সাইকেলওয়ালারা তিন মাইল দূরে গ্রামের মাথায় সাইকেল নিয়ে আসে, মোটর সাইকেলরা তিন মাইল দূরে এক দোকানে সাইকেল রেখে আসে, তুমি একটা রাস্তাটা করে দিতে পারো কিনা? আর এই প্রাইমারি স্কুলে মাঠটাতে বাচ্চারা অ্যাসেম্বলি করতে পারে না, মাঠটাকে ঠিক করে দিও তুমি এমপি হলে। তার খাবার নাই, তার টাকা নাই, তার অর্থ নাই, কিন্তু তার চিন্তা হলো সমাজকে নিয়ে, মানুষকে নিয়ে। আমি বিশ্বাস করি আজ পর্যন্ত একটা মানুষকে পাই নাই যে মানুষ আমার কাছে ব্যক্তিগত কোনো স্বার্থ চেয়েছে। সবার একটা চাওয়া যে এই এলাকার আপনি এমপি হলে সবার আগে আমাদের রাস্তার দিকে তাকাবেন। এরপরে কি সমস্যা? আমাদের নন্দীগ্রাম কাহালুতে সবচেয়ে বড় সমস্যা দেখেছি, তিন দিন বৃষ্টি হলে সব কিছু ভরে যায়, জলাবদ্ধতা, কারণ ড্রেন নাই। ড্রেন যেখানে যেখানে আছে এক মাস দুই মাসের ভিতর ভেঙে পড়ে গেছে, তাই না? আপনি যদি এই প্রবলেমগুলো সলভ করতে চান, সবার আগে দরকার হলো একটা দুর্নীতিমুক্ত সোসাইটি। আজকে আমাদের রাজনীতি আপনাদের সাথে কথা বলা, একসাথে পথ চলা, সবাইকে নিয়ে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সকলের বাংলাদেশ তৈরি করা। কবি বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাংলাদেশ সকলের বাংলাদেশ। একটা সুন্দর রাস্তা হলে আমরা সবাই উপকার পাবো। আমার শিক্ষার মান যদি ভালো হয়, আমার সন্তানেরা সকলের সন্তানেরা উপকার পাবে। আমার স্বাস্থ্যসেবা যদি ভালো হয়, হসপিটালের কোয়ালিটি যদি ভালো হয়, সকলে সেখান থেকে সার্ভিস পাবে। এটাই বাস্তবতা। আমি আপনাদের কাছে সে অনুরোধটুকু রেখেই আমার বক্তব্য শেষ করতে চাই। আসেন আমরা সবাই মিলে সকলের জন্য সকলের কল্যাণকর হবে এমন একটা বাংলাদেশ আমরা তৈরি করি। সেই বাংলাদেশ তৈরির জন্য, সেই মডেল কাহালু নন্দীগ্রাম তৈরি করার জন্য যদি আপনি আপনি মনে করেন doctor Faisal he is qualified for this, আপনি আমাকে তাহলে যদি মনে করেন তাহলে ভোট দিতে পারেন, না হলে ভোট দেওয়ার দরকার নাই। বাট আমি আপনাদেরকে বলবো, আপনার চিন্তা করে বিবেক খাটিয়ে, আপনাদের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে সমাজের জন্য, আপনার কমিউনিটির জন্য, গ্রামের জন্য, মানুষের জন্য যেটা উপকার হবে সেই সিদ্ধান্ত নেবেন। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সবার জন্য আদাব এবং মুসলিম ভাইদের জন্য সালাম।